নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। mamon from kolkata চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা তো সবাই জানো ডোডোর শরীর খারাপ। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই পূজা দিয়েই চলে এসেছে 11:30টার মধ্যে ডোডোকে নিয়ে হসপিটালে। আগের যে প্রাইভেট ল্যাব থেকে ডোডোর টেস্ট করানো হয়েছিল সেই রিপোর্টগুলো নিয়ে অতনু স্যারকে দেখাতে এলাম, কারণ বেশি দেরি করে এলে আবার ওনাকে পাওয়া যায় না। তো রিপোর্টগুলো দেখেই স্যার বললো যে আরও কিছু টেস্ট করাতে হবে। তো সুমন ভেতরে কথা বলছিল বলে আমি আর ডোডো বাইরে বসেছিলাম। আর এদিকে দেখো ডোডো নতুন ফ্রেন্ডশিপও করে নিল, ওর নাম জিনি।
সেই সকালবেলায় এসেছি 11টা 11:30 নাগাদ, আর এখন বাজে প্রায় 2টো। এখন আবার ডোডোকে নিয়ে যাচ্ছি বেলগাছিয়া, ওখানে কিছু টেস্ট করাতে হবে। এর আগে একদিন ল্যাবে টেস্ট করিয়ে নিয়ে এসেছি, সেটা তো দেখলো, দেখার পরে আবার এখন টেস্ট দিয়েছে, সেটাও এখন যাচ্ছি। এখন বাড়িতে যে কখন যাব সেটাই জানি না। এখন চলে এসেছি বেলগাছিয়া animal হেলথ সেন্টারে। এখানে ডোডোর ব্লাডটা জমা দিতে এসেছি, রিপোর্ট দেবে দুদিন পরে। আমি আর ডোডো বাইকে দাঁড়িয়ে আছি, আর সুমন গেছে ভেতরে স্যাম্পেলগুলো নিয়ে, ও ওখানে জমা দিয়ে চলে আসবে।
আমাকে আর ডোডোকে বাইরে দাঁড় করিয়ে রেখে সুমন যখন স্যাম্পেলগুলো নিয়ে ভেতরে যাচ্ছে জমা দিতে, তখন ডোডো যে কি করুণ চোখে তাকিয়ে আছে তোমাদের কি ভাষায় বোঝাবো সেটা তোমরা যদি দেখতে তাহলে বুঝতে পারতে। যাই হোক, ডোডো হয়তো ভাবছে কি বলতো যে ওর পাপা হয়তো ওকে ছেড়ে চলে যাচ্ছে, বাচ্চা মানুষ ও আর কী বা ভাববে। তবে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে বেলগাছিয়া animal হেলথ সেন্টার নিয়ে যদি তোমাদের কোনো কোশ্চেন করার থাকে আমাকে, তো তোমরা আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কোশ্চেন করতে পারো। যদি কিছু জানার থাকে আমাকে বলতে পারো, আমি সঙ্গে সঙ্গে তোমাদের রিপ্লাই দেবো। আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো।
3টে বাজে, সুমন তো এখনও ভেতরেই আছে, স্যাম্পেল নিয়ে গেছে, এখনও আসেনি। এখনই ফোন করে বলল যে তুমি বসো, আমার আসতে দেরি হবে, ভেতরে অনেক চাপ আছে। এখন বসে আছি, আর দেখো যাকে দেখছি তাকে দেখেই ডোডো ডাকছে। বাচ্চাটার খিদে পেয়েছে না, অনেকটা বেলা হয়ে গেল, আজকে খাবারও আনেনি। জায়গাটায় সেরকম কোনো লোকজন নেই, জাস্ট এখানে সিকিউরিটি আছে, আর ভেতরে যে দাদারা কাজ করছেন তারা আছে, আর আশেপাশে খুব একটা লোকজন নেই, ফাঁকা শুনশান। আমি আর ডোডো এখানে বসে আছি। আর
আমি আর ডোডো এখানে বসে আছি। আজকে গরমও খুব পড়েছে, তো আসার পথে ডোডোর খাবার আনিনি, কারণ বুঝতে পারিনি যে ওর হসপিটাল সল্টলেক হসপিটাল থেকে আবার ডাইরেক্ট আমাকে বেলগাছিয়া চলে আসতে হবে। বাট ওর জন্য একটু ওআরএসের জল এনেছিলাম, সেটাই বসে বসে খাওয়ালাম। আর তারপরে ও তো কোলে থাকতেই চাইছে না, নিচে নামবে, সেই জন্য একটু নিচে নামিয়ে ওকে একটু ঘোরালাম। আর তার মধ্যে সুমনও চলে এসেছে।
স্যাম্পেলটা জমা দেওয়া হয়ে গেছে, সুমনও চলে এসেছে। এবার বাড়ির দিকে যাব, প্রায় 3:30 বাজে। বাড়ি যেতে যেতে আজকে 4টে 4:30 বেজে যাবে। কি বললো, কখন দেবে?
3-4 দিন পর।
3-4 দিন পরে কেন? অতনু স্যার যে বললো দুদিন পর।
তো
চলো তাহলে বাড়ির দিকে যাই।
আমরা এখন বাড়ি ফিরছি আর ডোডোবাবু আমাদের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে আসছে। দেখো বাইকে উঠতে এত ভালোবাসে বাচ্চাটা। বাড়ি ফিরে দেখি প্রায় 5টা বেজে গেছে। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে উঠতে উঠতে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তারপরে সন্ধ্যা দিয়ে নিচে নেমে দেখি মা ভেজিটেবল তৈরি করছে। তো মায়ের হাতে হাতে একটু কাজ করে দিলাম। আজকে সন্ধ্যাবেলায় চায়ের সাথেই ভেজিটেবলটা খাওয়া হবে সেই জন্য। বারবার তোমাদের সাথে শেয়ার করছি যে ডোডোর শরীর খারাপ হয়েছে, কিন্তু এটা বলতে পারছি না যে এক্স্যাক্ট ওর কী হয়েছে। আসলে আমরা নিজেরাও তো সেটা বুঝতে পারছি না। তবে বেলগাছিয়া থেকে রিপোর্টগুলো অতনু স্যারের কাছে এলেই জানতে পারবো ওর কি হয়েছে, আর তখন তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তার আগে তোমরা একটু প্রে করো আমার ডোডো যেন ভালো হয়ে ওঠে। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। আজ তবে আসি।